সালাম।
চাচা কেমন আছেন আপনি?
হ্যাঁ আছি, ভালো আছি। তুমি কেমন আছো?
জি এই তো চাচা, ওই যে আপনাকে তো বলছিলাম যে আমাদের বাড়ির ওই জমির ব্যাপারটা নিয়ে, যে বন্ধকের ওই বিষয়টা নিয়ে মেম্বার চাচা এখন তো আমার অফিসে চলে আসছে, আমার মুখোমুখি বসে আছে আর কি। তো
আচ্ছা এক কাজ করো, ওই ঝামেলাটা আছে না, সেটা তোমরা তোমাদের নিজেদের মধ্যে মিটায় ফেলো। মেম্বারকে তুমি টাকাটা দিয়ে দাও আর তোমার বাড়িটা বুঝায় নাও। আর বুঝোই তো উপর থেকে অনেক সাংগঠনিক চাপ টাপ আছে। আচ্ছা আমি এখন একটু ব্যস্ত আছি, তোমার সাথে পরে আবার কথা বলবো নি। থাকো, বাই।
জি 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 ঠিক আছে, আচ্ছা সালাম সালাম। হ্যাঁ
কি টাকাটা কবে দিবা?
দেখেন চাচা, আপনি তো আমাদের গ্রামের মানুষ, প্রাণের মানুষ, আমার বাবার স্নেহভাজন মানুষ, তো আমরাই তো মানে টাকা পয়সা তো পাবেনই, এইটা নিয়ে।
দেখো বাবাজি, অনেকদিন হয়ে গেল দেই দেই করে আর দেওয়া হচ্ছে না। এখন তোমরা যদি দেরি করো তাহলে ব্যবস্থা তো আমাকেই নিতে হবে। ঠিক আছে?
আপনি কি আমাকে থ্রেট করতেছেন নাকি?
কি ওখানে থাকতে যেতেছেন না খাবার যেতেছেন? হ্যাঁ, আপনি কারোটা পড়েন? আপনি যাবেন না কে? আপনি যাবেন আর আমি আপনার থেকে যেতেছি। ওখানে কেউ কিছু করলে মাইরে মুড়ে আমি ফাটা হালাবো।
ঠিক আছে, এত উত্তেজিত হওয়ার তো কিছু না।
উত্তেজিত হবো না কে? আমরা কি আগের মতো আছি নাকি? মোটামুটি এখন আমরা একটা প্রতিষ্ঠিত। কি
হ্যাঁ, সেমি প্রতিষ্ঠিত আর কি। ঠিক আছে
আমি একটা কথা কই ভাই, কেউ কিছু করার সাথে সাথে আপনি সরাসরি প্রোটেস্ট করবেন।
ঠিক আছে,
আমি আপনার হাতে আছি।
আমরা ঢুকি তো নাই, এত কিছু নাও তো হইতে পারে, তাই না? এরকম করতেছেন কেন?
সাহস দিলাম, সাহস।
সাহস, ভালো ভালো, চলেন চলেন।
চলেন।
Upgrade your life with Gigabyte.
কি আরে আসেন তো।
এরা
জি মুরব্বী।
আরে মিয়া ভাই, ছোট স্যার, আসসালামু আলাইকুম। স্যার কি বলেছেন?
আপনি কেমন আছেন?
আমার কথা বাদ দেন, আপনি ভালো আছেন না?
জি, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালো।
দিনে রাতে আপনার লাগে দোয়া করছি, আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ শুনছে আমার কথা। স্যার ভালো আছেন তো?
জি
আপনি ভালো আছেন তো? না একটু উপরে যেতাম।
আমি ভালো আছি। উপরে যাবেন? ফ্যান পাবেন না?
এই
চাচা, আপনি একটু কষ্ট করে একটু যে একটু মারে বলেন না, আমি নিচে আসছি, একটু মারে নিয়ে আসেন।
হায় হায়, আপনি জানেন না খালার মতো নাই,
নাই মানে
গ্রামে গেছে।
কে নাই?
হ।
খায়রুল ভাই উপরে আসেন।
মা কই?
আন্টি আন্টি তো গ্রামে গেছে।
গ্রাম মানে কি আমাকে বাড়ি?
না না, আপনার মামার বাড়িতে। উপরে আসেন। হোসেন ভাই আসেন না।
না, আজকে আর উপরে না যাই।
ও মা আসেন না। আচ্ছা দাঁড়ান আমি আসতেছি।
রে কি হয়েছে নিপা? হ্যাঁ
সরি ভাইয়া,
মানে কি সরি কি? তুই এত তাড়াহুড়ো করে কই যাইতেছস?
আমি নিচে যাচ্ছিলাম খায়রুল ভাইয়ের সাথে।
কেন?
আন্টির সাথে দেখা করতে আসছে, তো উনি উপরে না উঠে চলে যাচ্ছে, উনাকে আনতে যাচ্ছিলাম।
তো এই কি বলে তোমার মনে? দাও তো।
কি হয়েছে?
আপু খায়রুল ভাই আসছেন নিচে, আন্টির সাথে দেখা করতে।
আন্টি তো নাই বাসা, তোর সঙ্গে দেখা করবে?
না তো উনি উপরে আসবে না।
ও একটা বাসার কাজের ছেলে, উপরে আসবে কেন? আর তোর এত অস্থিরতা কিসের জন্য? এই বয়সে এত অস্থিরতা তো ভালো না।
স্যার খাড়ায় থাকবেন, বসেন।
না।
এই আম্মা নাই কি হয়েছে? খুব বাড়ছিস না? তুই কি মনে করিস আমি আম্মার থেকে কিন্তু আরো বেশি ভয়ঙ্কর? শুধু দেখাই না, বেশি বাড়বি একদম হাত পা ভেঙে একদম বাসার মধ্যে বসে রাখবো। যা যা।
দেখছো এর গতি দেখছো? যেভাবে দৌড়ায় আসছে মনে হয় যে সীতাবাগ আমার গায়ের উপরে এসে পড়ছে। পড়ছে কি? হ্যাঁ এই শোনো, আর এটা পরে পরিষ্কার করো, কন্ট্রোল করো, নাইলে আর পারবা না।
হ্যাঁ,
মামুনি স্কুলে যেতে হবে না বাবা, আসো আসো। এই চলো চলো চলো।
যাও, আমি চা করে আনতেছি।
না চা খাবো না, রেডি করে রেডি করে দৌড়াই বাবা, চলো চলো চলো, কুইক।
2 মিনিট লাগবে।
হোসেন ভাই, দেখছেন বাবা মা, আমাদের ছোট্ট একটা বাড়ি, কি সুন্দর একটা সংসার ছিল, খাস কইরা সব এলোমেলো হইয়া কে কোথায় হারাই গেল, সংসারটাও নাই।
এই সব কিছুর জন্য আমি মনে করি দায়ী কিনা জানেন? শহীদ ভাই। শহীদ ভাই কোনো মানুষের ক্যাটাগরিতে পড়ে? উনার মানুষের আত্মাই উনার ভিতরে নাই।
না না হোসেন ভাই, আপনি শহীদ ভাইয়ের দোষ কেন দিতেছে? শহীদ ভাইয়ের দোষ কি? আপনি যদি শহীদ ভাইয়ের দোষ দেন তাহলে তো আমারও দোষ দিতে পারেন।
আপনার আবার কি দোষ?
ও মা, শহীদ ভাইয়ের যদি দায়িত্ব থাকে তাহলে আমারও আছে। আমিও তো পারতাম আমার বাবা মারে নিয়ে সুন্দরভাবে থাকতে, তাদের সুন্দর একটা জীবন উপহার দিতে। আমি তো পারি নাই তাদের কিছু দিতে। আসলে আমরা ভুল করি এই জায়গায়, আমরা ঠাস করে দোষ দিয়ে ফেলাই। জীবন আসলে জীবনের নিয়মেই চলতেছে, আমরা নিজেরা ব্যর্থ হয়েছি জীবনটারে জীবনের নিয়মে সাজাইয়া চলতে। মাঝে মাঝে মনে হয় কি জানেন, আমি কি পারবো?
শুরুর আগেই আপনি আবার আপনি হারিয়ে দিলেন সবকিছু, সবকিছু লেটা ফেটা করে দিলেন। কে পারবেন না কে? যে উদ্যম নিয়ে আমরা শুরু করছিলাম সেই উদ্যমে তো আমরা আগাই নেই। আমরা আইছি স্যার আর কাকে কাছে দোয়া নিবেন, তারা নাই। তাতে হয়েছে কি, তারা যেখানেই থাক, আরে বাপ মার দোয়া সন্তান যেখানেই থাক, বাপ মার দোয়া সবসময় সন্তানের সাথেই থাকে। আমরা ব্যবসা শুরু করব। ও ভাই, আপনি হবেন উদাহরণ যে দেখ বড় জনতা পারে নাই, ছোট জনতা পারছে, আমরা পারবো, পারবো না কে? চলেন এখন যাবো গ্যারেজে, দুটো গাড়ি নিয়ে রিক্সা নিয়ে দুই ভাই নেমে যাব। এক মাস রিক্সা চালানোর পর তারপরে দেখা দেবো আমরা সব। চলেন। পারবো না।
বাবা, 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 তুলি যেতে হবে না, পানি ফেলে। বাবা, এই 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 এই, বাবা, মাম্মা আছে তো ওই জায়গাটা, দিদি ওই যে পাগল না বেয়া। বাবা, একটা মনা বেয়া তাই তো, এই দেখো মনা বেয়া সিটি খোলা হয়ে গেছে। এই যে গডো গোগো, আচ্ছা গোগো।
Six pack वाला हॉट हॉट मन करता है उसे लेके भाग जाऊं। तो एंगेजमेंट हो चुकी है। अगर ये राजी हो जाए तो कोर्ट में हस्बैंड से एडवांस में डिवोर्स ले। इसके साथ डेट पर जाओ तो लाइफ सेट हो जाए। जीजा जी, ज्योतिष ने कहा है कि भूतकाल, राहु काल और भविष्य काल का अशुभ समय चल रहा है। दुल्हन से मिलने के लिए 1 घंटा और लगेगा। आप थकेंगे तो नहीं? ठीक है, मैं इंतजार करूंगा, आप जा सकती हैं। कीप वेटिंग जीजा जी। जीजा जी, इससे शादी फिक्स भी करवा ले। लड़की का फैसला सुनने के लिए 1 घंटा और इंतजार कर ले। इस अशुभ मुहूर्त को शुभ बना देते हैं। अभी जाकर लड़की को देखते हैं, 100% शादी टूट जाएगी। चलो, बहुत देर से बाहर वेट कर रहा हूँ। जेपी अंकल कहाँ है? सर, पापा ने मुझे आपकी बेटी से मिलने के लिए कहा, पर किसी ने बताया कि अभी ठीक नहीं है। एक्चुअली मुझे जल्दी जाना है, तो लड़की से मिल सकता हूँ या वापस लौट जाऊँ? मतलब मैं बताता हूँ बेटी, इन्हें तो सबकी मदद करने की सजा मिली है। फिर गोयल कंपनी पाइपलाइन डालने के लिए हमारी जमीन हड़पना चाहती है। इन्होंने उसका जमकर विरोध किया, इसलिए ये मुसीबत में आ गए। हमें डराने के लिए वो रोज रोज नए नए हथकंडे अपनाते हैं, पर ये नहीं झुके। जब उन लोगों को आपके आने की खबर मिली तो उन लोगों ने इनकी बेटी को किडनैप करके ओबुल रेड्डी के यहाँ रख दिया। और
আজকে চলে আসলাম হলো খুলনার সেই বিখ্যাত ডিম গোটা খাওয়ার জন্য। কাকারে বললাম যে কাকা তাহলে আমাকে দুটো ডিম গোটা দেন। আর এই জায়গায় কি পরিমাণ ডিম সাজানো একটু তাই আপনারা দেন। আর এই যে কাকা দেখতে পেরেছেন দুটো ডিম ভেঙে কিন্তু একসাথে গিলাসের ভিতর দিয়ে তারপরে ধোয়ায় তারপরে এই যে দেখেন কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। কড়াইয়ের মধ্যে ছেড়ে দেওয়ার আগে কিন্তু জম্মের পুরান পুরাইছে, আর এর আগে কিন্তু।
क्या कह रहे हो बेटा? इसके इसे तो सोने और चटनी के साथ लेना चाहिए। हमारे घर में पूरा स्टॉक है। सिक्स पैक वाला हॉट हॉट मन करता है उसे लेके भाग जाऊं। तो एंगेजमेंट हो चुकी है। अगर ये राजी हो जाए तो कोर्ट में हस्बैंड से एडवांस में डिवोर्स ले। इसके साथ डेट पर जाओ तो लाइफ सेट हो जाए। जीजा जी, ज्योतिष ने कहा है कि भूतकाल, राहु काल और भविष्य काल का अशुभ समय चल रहा है। दुल्हन से मिलने के लिए 1 घंटा और लगेगा। आप थकेंगे तो नहीं?
ठीक है, मैं इंतजार करूंगा, आप जा सकती हैं।
कीप वेटिंग जीजा जी।
जीजा जी, इससे शादी फिक्स भी करवा ले। लड़की का फैसला सुनने के लिए 1 घंटा और इंतजार कर ले। इस अशुभ मुहूर्त को शुभ बना देते हैं। अभी जाकर लड़की को देखते हैं, 100% शादी टूट जाएगी। चलो, बहुत देर से बाहर वेट कर रहा हूँ। जेपी अंकल कहाँ है? सर, पापा ने मुझे आपकी बेटी से मिलने के लिए कहा, पर किसी ने बताया कि अभी ठीक नहीं है। एक्चुअली मुझे जल्दी जाना है, तो लड़की से मिल सकता हूँ या वापस लौट जाऊँ?
मतलब मैं बताता हूँ बेटी, इन्हें हम सबकी मदद करने की सजा मिली है। फिर गोयल कंपनी पाइपलाइन डालने के लिए हमारी जमीन हड़पना चाहती है। इन्होंने उस पर जमकर विरोध किया, इसलिए ये मुसीबत में आ गए। हमें डराने के लिए वो रोज रोज नए नए हथकंडे अपनाते हैं, पर ये नहीं झुके। जब उन लोगों को आग के आने की खबर मिली तो उन लोगों ने इनकी बेटी को किडनैप करके ओबुल रेड्डी के यहाँ रख दिया। और
আজকে চলে আসলাম হলো খুলনার সেই বিখ্যাত ডিম উল্টা খাওয়ার জন্য। কাকারে বললাম যে কাকা তাহলে আমাকে দুটো ডিম উল্টা দেন। আর এই জায়গায় কি পরিমাণ ডিম সাজানো একটু তাই আপনারা দেখেন। আর এই যে কাকা দেখতে পেরেছেন দুটো ডিম ভেঙে কিন্তু একসাথে গিলাসের ভিতর দিয়ে তারপরে ধোয়ায় তারপরে এই যে দেখেন কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। কড়াইয়ের মধ্যে ছেড়ে দেওয়ার আগে কিন্তু জম্মের পুরান ফুলাইছে। আর এর আগে কিন্তু আজকে চলে আসলাম হলো খুলনার সেই বিখ্যাত ডিম উল্টা খাওয়ার জন্য।
क्या कह रहे हो बेटा?
কাকারে বললাম যে কাকা তাহলে আমাকে দুটো ডিম উল্টা দেন। আর এই জায়গায় কি পরিমাণ ডিম সাজানো একটু তাই আপনারা দেখেন। আর এই যে কাকা দেখতে পেরেছেন দুটো ডিম ভেঙে কিন্তু একসাথে গিলাসের ভিতর দিয়ে তারপরে ধোয়ায় তারপরে এই যে দেখেন কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। কড়াইয়ের মধ্যে ছেড়ে দেওয়ার আগে কিন্তু জম্মের পুরান ফুলাইছে। আর এর আগে কিন্তু बेटा इसे तो सोने और चटनी के साथ लेना चाहिए। हमारे घर में पूरा शौक है। सिक्स पैक वाला हॉट हॉट लेके भाग जाओ। मेरी तो एंगेजमेंट हो चुकी है। अगर ये राजी हो जाए तो खुद भी हस्बैंड से एडवांस में डिवोर्स ले। इसके साथ डेट पर जाओ तो लाइफ सेट हो जाए। जीजा जी, ज्योतिष ने कहा है कि भूतकाल, राहु काल और भविष्य काल का अशुभ समय चल रहा है। दुल्हन से मिलने के लिए 1 घंटा और लगेगा। आप थकेंगे तो नहीं?
ठीक है, मैं इंतजार करूंगा, आप जा सकती हैं।
कीप वेटिंग जीजा जी।
जीजा जी, इसने तो शादी फिक्स भी करवा ली। लड़की का फैसला सुनने के लिए 1 घंटा और इंतजार कर ली। घंटा करेंगे क्या? चाचा, इस अशुभ मुहूर्त को शुभ बना देते हैं। अभी जाकर लड़की को देखते हैं, 100% शादी टूट जाएगी। चलो, बहुत देर से बाहर वेट कर रहा हूँ। जेपी अंकल कहाँ है? सर, पापा ने मुझे आपकी बेटी से मिलने के लिए कहा, पर किसी ने बताया कि अभी ठीक नहीं है। एक्चुअली मुझे जल्दी जाना है, तो लड़की से मिल सकता हूँ या वापस लौट जाऊँ? मतलब मैं बताता हूँ बेटी, इन्हें हम सबकी मदद करने की सजा मिली है। फिर गोयल कंपनी पाइपलाइन डालने के लिए हमारी जमीन हड़पना चाहती है। इन्होंने उसका जमकर विरोध किया, इसलिए ये मुसीबत में आ गए। हमें डराने के लिए वो रोज रोज नए नए हथकंडे अपनाते हैं, पर ये नहीं झुके। जब उन लोगों को आपके आने की खबर मिली तो उन लोगों ने इनकी बेटी को किडनैप करके ओवर रेडी किया रख दिया। और
আজকে চলে আসলাম হলো খুলনার সেই বিখ্যাত ডিম মোটা হাউস। কাকারে বললাম যে কাকা তাহলে আমাকে দুটো ডিম মোটা দেন। আর এই জায়গায় কি পরিমাণ ডিম সাজানো একটু তাই আপনারা দেখেন। আর এই যে কাকা দেখতে পেরেছেন দুটো ডিম ভেঙে কিন্তু একসাথে গিলাসের ভিতর দিয়ে তারপরে ঘোরায়, তারপরে এই যে দেখেন।